হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। নববর্ষের দিন সন্ধ্যের সময় আমি বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করার জন্য। তো প্রথমে আমি চলে যাচ্ছি বাঁকুড়ার ভারত সেবাশ্রম সংঘ আশ্রম। এটা ভৈরবস্থান হয়ে যাচ্ছি। প্রচুর লোক বেরিয়েছে ঘোরাঘুরি করার জন্য। বছরের প্রথম দিন বুঝতেই পারছো, সবাই বেরিয়ে পড়েছে, তাই আমিও বেরিয়ে পড়লাম। প্রথমে আশ্রমে একটু দর্শন করব, প্রভুজি গুরুদেবের দর্শন করে। এটা ভৈরব স্থান, প্রচুর ভিড় এখানেও, অনেকে মায়ের দর্শন করার জন্য এসছে। বছরের প্রথম দিন মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করছে সকলে। আশ্রমে চলে এলাম। এই যে দেখো, ভারত সেবাশ্রম সংঘ আশ্রম। ভেতরে ঢুকে এটাই হচ্ছে আশ্রমটা। ভেতরে আরতি হচ্ছে।
ভিতরে দেখুন ভিড় আছে।
আরতি হচ্ছে, ওনারা বসে আছে সবাই, আরতি দেখছে। আরতি দেখার পর আমরা একটু প্রসাদ খেলাম, পায়েস দিয়েছে, সকলকে প্রসাদ দেওয়া হয়েছে পায়েস। এটা একটা বড় কুণ্ড, এখানে যজ্ঞ হয়, বুদ্ধ পূর্ণিমায় খাওয়ানো হয় খিচুড়ি প্রসাদ। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক।